নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ সমুদ্রশাস্ত্র। যেসব জাতক জাতিকাদের এই যে চোখের ওপরে যে ভুরুটা থাকে, এই যাদের এই ভুরুটা জোড়া থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভুরুটি জোড়া। তা যে কোনো জাতক জাতিকাদের যদি চোখের ওপরে যে ভুরুটা থাকে সেই ভুরুটা যদি জোড়া থাকে, এরা আর্টিস্টিক মেন্টালিটির হয়ে থাকে, এরা লাক্সারিয়াস জীবনযাপন করতে পছন্দ করে, এরা একটু মানে নিজেকে সাজিয়ে গুছিয়ে ভালো ভাবে থাকতে পছন্দ করে, এরা একটু দামি ব্র্যান্ডের জিনিস পরতে পছন্দ করে, ঠিক আছে। তাছাড়া দেখা যায় এরা ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ যুক্তিবাদী, এরা যে কোনো বিষয়বস্তু যুক্তির মাধ্যমে এরা বিশ্বাস করে থাকে। তাছাড়া দেখা যায় এরা মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে, এরা মানে সোশ্যাল ওয়ার্কার হতে পারে বা মার্কেটিং সেক্টরে এরা খুব সাকসেস অর্জন করে থাকে। এরা মানুষকে খুব সহজে বোঝাতে পারে, কনভিন্স করতে পারে। তাছাড়া দেখা যায় এরা মানে এদের মধ্যে একটা যৌন চাহিদা বেশি থাকে, ঠিক আছে। তাছাড়া দেখা যায় যে এদের মধ্যে একটা আর্টিস্টিক মেন্টালিটি, এদের মধ্যে আর্ট, অভিনয়, ঠিক আছে, অ্যাক্টিং, এইগুলো কিন্তু এরা খুব দক্ষ হয়ে থাকে। তাছাড়া এরা একাধিক মানে প্রেম ভালোবাসার মধ্যে অনেক সময় জড়িয়ে যায়। হ্যাঁ, তাছাড়া দেখা যায় যে এরা খুব শৌখিনতা জীবনযাপন করতে পছন্দ করে, এরা দৈহিক পরিশ্রম করতে অতটা পছন্দ করে না। এরা ট্যালেন্ট, মেধার মাধ্যমে একটা জটিল কাজ সেটিকে খুব সহজ পদ্ধতির মাধ্যমে সেই কাজটি সম্পূর্ণ করে থাকে। এরা ভীষণ রোমান্টিক, এরা প্রেম করতে পছন্দ করে, আর এরা মানে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে রাখতে এরা সর্বদাই পছন্দ করে। আর এদের মধ্যে একটা রোমান্টিকতা লক্ষ্য করতে পারা যায়। এদের মাইন্ডটা একটু সুইং করে, অনেক সময় একটু ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, ঠিক আছে। তো দেখুন এই সব জাতক জাতিকাদের এই যে ক্যারেক্টারটি আমি বললাম আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে কমেন্ট করে জানাবেন। জয় মাতারা।